শীতের বিকাল মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, অনেক রকমের খাবার দাবার খাওয়া এবং বিভিন্ন স্পট দর্শন করা যেগুলো আমরা এখন পর্যন্ত যাইনি। তো সেদিন আমরা ঘুরতে ঘুরতে এমন একটা সুন্দর প্লেসে গিয়েছিলাম যেটা Jessore শহরের মধ্যেই এবং সেটার সম্পর্কে অনেকেই হয়তো আপনারা জানেন না। তো এই সুন্দর প্লেসটিতে যাওয়ার জন্য অবশ্যই আপনাদের নড়াইল রোডের দিকে যেতে হবে। আমরা নড়াইল রোডের দিকেই যাচ্ছি। দেখতে পাচ্ছেন রোডটি আগের থেকে অনেক সুন্দর হয়েছে এবং শীতের বিকালে বাইক নিয়ে রাইড করা খুবই ভালো লাগে। বর্তমানে আমরা দাইতলা বাজার পাস করছি এবং সেই প্লেসটিতে যাওয়ার জন্য আরো আমাদের যেতে হবে নড়াইলের দিকে। তো যে জায়গায় আমি যাচ্ছিলাম সেই জায়গায় আগে কখনো আমি যাইনি, তো তার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো আমরা চলে আসছি তারাগঞ্জ বাজারে। তো যেই জায়গাটা আমরা যাচ্ছি সেটাই তারাগঞ্জ বাজারেই অবস্থিত। এই তারাগঞ্জ বাজারের থেকে কিছুটা এগিয়ে ডান দিকেই সেই জায়গাটা পড়ে এবং সেই জায়গাটা হচ্ছে Jessore এর একমাত্র ভাসমান ক্যাফে, যেটা ভাসমান অবস্থায় রয়েছে নদীর উপরে। এটা সম্পর্কে হয়তো বা আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। বর্তমানে ক্যাফেটা অনেকটা পুরাতন হয়ে গেলেও যখন খুলেছিল তখন কিন্তু ক্যাফেটা খুবই সুন্দর ছিল এবং বর্তমানেও মোটামুটি ভালো।